চিড়িয়াখানার বানর পালাই আসছে। এখন আবার কেউ বললেন না দর্শকদের রুচির দুর্ভিক্ষ চলতেছে, এখানে আসলে তারা বানরের খেলা দেখতেছে।
আমার রাসূল বলছেন ইন্নাল মা ইন্নাল সরি মান সরি আরে না বেটা, রাইট পারি না শব্দ নাই বেটা, একটু মনে হইতেছে আর কি।
পরীক্ষার হলে আমার অবস্থা, পারি না বলতে কোনো শব্দ নাই, জাস্ট একটা লাইন মনে পড়লেই তালগাছ ছিঁড়ে ফেলবো। চাচার জোয়ানকালে চম্পার কবিতা আন্টি ক্রাশ ছিল, জোয়ানকালে তো পায় নাই, তাই এখন খায়েশ মিটাইতেছে।
আচ্ছা।
বৃষ্টির কারণে রমনা পার্কের কাঁঠালের ফলন একটু ভালোই হয়েছে। আমি কিন্তু এখানে কাঁঠাল দেখাইছি, আপনারা আবার অন্য কিছু দেখেন না। অবশ্যই কাঁঠালের উপরে জোরে জোরে বৃষ্টি পড়লে অকালে পাইকে যাওয়ার সম্ভাবনা আছে, কি বলেন?
लेकिन एक सेकंड।
क्या बात है सर, क्या बात है सर।
আমরা বাঙালিরা আসলেই কিউট। যেখানে পৃথিবীর সকল মানুষ দুর্যোগ দেখলে নিরাপদ আশ্রয় যায়, সেখানে আমরা দুর্যোগকে এক্সপিরিয়েন্স করতে যাই। আসলে ঘূর্ণিঝড়ের মধ্যে সমুদ্র সৈকতে যাওয়া পর্যটকগুলোরে একটা কাঠের নৌকায় ভইরা সমুদ্রের মাঝখানে নিয়ে সাইডে দেওয়া উচিত, তাহলে আরও ভালোভাবে এক্সপিরিয়েন্স করতে পারবে।
রাজধানীর আবহাওয়া অফিসেই রয়েছি। তো এখানে সর্বশেষ আসলে গতকাল রাতে আবহাওয়া অফিস থেকে ব্রিফ করা হয়েছিল, কিন্তু আজকে এখন পর্যন্ত কোনো ব্রিফ তারা সংবাদ সম্মেলন করেনি। তারা কিছুক্ষণ পরে দশটার পরে সংবাদ সম্মেলন।
জীবনসঙ্গী হওয়া চাই সাংবাদিক ভাই আর ছাতার মতো, যতই ঝড়ঝাপটা আসুক না কেন কখনো ছেড়ে যাওয়া যাবে না, তাহলেই ভালোবাসা সুন্দর।
হায় হায়।
বছর আগে ফেসবুকে পরিচয়, এরপর প্রেম, দেখা করতে গিয়ে বিয়েও করেন তারা। এইটুকু পর্যন্ত ঠিক থাকলেও ব্যাপারটা একটু ভিন্ন। এখানে নারীর বয়স তেতাল্লিশ আর ছেলেটির বয়স মাত্র বাইশ বছর।
একে অপরকে কখনো দেখি নাই, জাস্ট ফোনেই দেখা। তার সাথে আমার দেখা হয়েছে, সেদিনই আমরা বিয়ে করছি।
বিয়ে করা স্ত্রীকে অস্বীকার করেন তিনি। এক পর্যায়ে যোগাযোগ বন্ধ করে দেন ছেলেটি। পরে বাধ্য হয়ে স্ত্রীর স্বীকৃতির দাবি নিয়ে ছেলের বাড়িতে অনশন শুরু করেন তেতাল্লিশ বছর বয়সী এই নারী। এ নিয়ে শোরগোল পড়ে যায় শরীয়তপুর পৌর এলাকা।
আহা, মামুলালা ভার্সন টু, বুইরা বয়সে এসে কচি পোলাপাইন টেস্ট করার খুব শখ না?
আপনার এই শখ তখনই পূর্ণতা পাবে যখন প্রচুর টাকা থাকবে, তা না হলে প্রথম দিন মধু খেয়ে মৌমাছি দ্বিতীয় দিন উড়ে যাবে। দেন ভাই ওরা আরও কয়েকটা দেন, বেটা তোর নিজের বিয়া তুই নাইচা ফাটাই ফেলা, কোনো সমস্যা নাই, কিন্তু সিঙ্গেল পোলাপানের সামনে গিয়ে কেন মজা নিবি? একবার বদদোয়া লাগিয়ে গেলে বউ তিন দিনের বেশি থাকবে না।
কারণ যত যাই হোক গান বাজনার টাকা হারাম, যেটার হারাম হারামি, যেটা হালাল ওইটা হালালই। আমার অটোর বিজনেসের টাকা আমার হালাল, আমি ওই টাকা আমার বাজার সদাই করি। আর মিডিয়ার জগতের টাকা দিয়ে আমি ধরেন বিল্ডিং খিচেই তিনতলা বানাইতেছি, কথা বলছে মিলাই ঝিলাই করতেছি।
একটু চালাক না হলে এ দুনিয়াতে বাঁচা যায় না। হারাম টাকা দিয়ে বিল্ডিং করে আর হালাল টাকা দিয়ে খাওয়া দাওয়া করে, হিসেব ক্লিয়ার। চলেন এবার আপনাদেরকে একজন স্টুডেন্ট থেকে ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার থেকে হ্যাকার হয়ে ওঠার গল্প শোনাই।
তোমার নাম কি?
শিহাব।
শিহাব। এখন তুমি বলো, আমাদের এখানে civil, computer, electrical, mechanical, textile আছে, তুমি কি নিয়ে পড়তে চাও?
আমার তো কোনো শখ নাই, আমার শখ খালি এই ইঞ্জিনিয়ার হওয়া।
কিছু আনিতে
আমি এখন কি ইঞ্জিনিয়ার মানে তাড়াতাড়ি হওয়া যাবে?
যেটা নিয়ে পড়ো না কেন চার বছরই তো পড়তে হবে, তুমি কিভাবে তাড়াতাড়ি হবা? চার বছর শেষ না হলে তো হইতে পারবা না।
মানে এই পড়ালেখা কম কোনটায়?
পড়ালেখা তো সবগুলা নিয়েই করতে হবে, কম আবার বেশি কি, সবগুলাই একই। তুমি অঙ্ক কেমন পারো?
ও, আর অঙ্ক বেশি পাই না, অঙ্ক পারলে কি রেজাল্ট এরকম হয়?
তাহলে তুমি কম্পিউটার অথবা টেক্সটাইলে ভর্তি হইতে পারো, ওগুলানে ম্যাথমেটিক্স কম।
ও, তাহলে কম্পিউটারেই হওয়া লাগবে।
হ্যাঁ, কম্পিউটারে হও।
কম্পিউটার থেকে কি কি ইঞ্জিনিয়ার হওয়া যায়?
কম্পিউটার থেকে পড়লে তুমি কম্পিউটার ইঞ্জিনিয়ার হবা, হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার হবা, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবা।
এই যে হ্যাকার হওয়া যায় না?
বেস্ট অফ লাক শিহাব, তুমি তোমার স্বপ্নের পথে এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এতটা এগিয়ে যাও যেন আর কখনো পৃথিবীতে ফিরে না আসতে হয়।
স্ত্রী পোস্ট করেছিলেন হার্দিককে রাস্তায় নামাবেন তিনি, কারণ তালাক হয়ে গেলেই সত্তর শতাংশ সম্পদের মালিক হয়ে যেতেন হার্দিকের স্ত্রী। কিন্তু যে হার্দিকের পলিটিক্স রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে নামিয়ে দেয়, সে কি এত সস্তা? কিন্তু এরপরই রোমাঞ্চকর এক তথ্য প্রকাশ পেয়েছে, যেখানে বলা হচ্ছে হার্দিকের সকল বড় বড় সম্পদ বা বাড়ি গাড়ি সবকিছুই তার মায়ের নামে লেখা, অর্থাৎ তালাক হলে কোনো সম্পত্তি পাবেন না তার স্ত্রী নাতাশা।
Respect man, এটা দেখে গোল্ডিকার কিছু মেয়েদের শিক্ষা হবে, টাকার লোভে ভালোবাসবা আর তারপরে টাকা নিয়ে লাপাত্তা হয়ে যাওয়া এত সোজা না। গোল্ডিকারা মনে রাখো, এই কঠিন সমাজে যে পর্যাপ্ত পরিমাণ অর্থ উপার্জন করতে পারে না তাকে মুরগি বানানো এত সোজা না।
আপনি কি প্রেম করেন?
না।
কেন?
কারো চাকরানি হওয়ার আমার ইচ্ছা নেই।
ওকে, আপনি কি প্রেম করেন?
না ভাইয়া।
কেন?
আমার প্রেম করার ইচ্ছা না, মানে বিয়ে করার ইচ্ছা। আমি আমার হাজবেন্ডের জন্য সবগুলো রেডি করতেছি, তাই
নিজেকে রেডি করতেছি।
বাহ, ভাল লাগছে, জামাইয়ের জন্য নিজেকে প্রস্তুত করতেছে। এই মেয়ে আসলে ওয়াইফ ম্যাটেরিয়াল। তবে আপুরা তোমরাও নিজেকে প্রস্তুত রাখো জামাইয়ের জন্য।
প্যারি সমাজ গই।
চাচার মতো এমন চিপাই কেউ কখনো পড়ছেন নাকি? তাহলে কমেন্টে জানাতে পারেন। আমি কিন্তু একবার পড়ছিলাম ক্লাসে বৈশা, আমার এক দুষ্ট বন্ধু আমারে ফাঁসাই দিছিল।
गुड मॉर्निंग बेबी, जल्दी उठ जाओ, सुबह हो गई है, उठो ना। मैं चाय।
প্রতিদিন সকালে আমার এইভাবে ঘুম ভাঙে, চোখ বন্ধ করে আর স্বপ্ন দেখি কোনো এক সুন্দরী মেয়ে রাখতেছে, আর চোখ খুলে দেখি ফ্যান অফ। আসলেই হালায় কামড়া করলো কি, এই বয়সেই করা শিখে গেছে, বাকি জীবনটা তো এখনো পড়েই আছে, বাকি জীবনে কি করে আল্লাহ ভালো জানে।
ইদানিং কাপল ভ্লগ নামে এক ধরনের ভ্লগ ভিডিও দেখা যাচ্ছে, যেখানে স্বামী স্ত্রীরা অশ্লীল রোমান্টিকতার চর্চা করছে, সবার সামনে নিজের গোপনীয়তাগুলোকে প্রকাশ করে দিচ্ছে। যে ভালোবাসাটা গোপন রাখা উচিত ছিল, যে সম্পর্কটা একমাত্র আল্লাহর জন্য হওয়া উচিত ছিল, সেই সম্পর্কটা হয়ে যাচ্ছে শুধুমাত্র সস্তা কিছু ভিউ পাওয়ার জন্য, কিছু সাবস্ক্রাইবার পাওয়ার জন্য এবং কিছু টাকার জন্য, যাকে আমরা আদর করে বলে থাকি বউকে নিলামে তুলে টাকা কামানো।
আসলে বর্তমান সময় আপনি যদি কোটিপতি হতে চান না, তাহলে বেশি কিছু না, জাস্ট সুন্দরী একটা মেয়ে বিয়ে করেন, তারপরে বউ বিক্রি করা শুরু করেন, না মানে ব্লগিং ভিডিও শুরু করেন, তাহলে আপনি রাতারাতি কোটিপতি।
স্বামীর গোপনাঙ্গ কেটে পালিয়ে গেছেন টাঙ্গাইলের এক গৃহবধূ। সতেরো এপ্রিল ভোরে উপজেলার গোবিন্দাসী ইউনিয়নের রাউতবাড়ি গ্রামে এমন মর্মান্তিক ঘটনা ঘটে। ভুক্তভোগীকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার পর সেখানকার কর্তব্যরত চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য টাঙ্গাইল জেনারেল হাসপাতালে পাঠান।
নেন, এইবার তো পোলাপাইন বিয়ে করতেও ভয় পাইবে। আর বিবাহিত ভাইয়েরা একটু সাবধানে থাকেন, একবার উল্টাপাল্টা কিছু হয়ে গেলে এই জীবনে বাইচে থাকার আর কোনো মানই নাই।
আপনি একজন বাবা, আপনার দিকেও তাকিয়ে আছে আপনার সন্তান, কিছু একটা তাকে উপহার দিবেন অথবা আপনার পরিবার সবাইকে। এখন পর্যন্ত কি পরিকল্পনা করলেন, কি দিবেন তাদের?
এই প্রশ্নটা যে বাবা করলেন, মানে এখন তো আমার খারাপ লাগতেছে প্রশ্নটা। এখন করি আমি আমার পোলা পাইলে দশটা বাজতে পারি।
সন্তানরা কি বলে বা পরিবার কি বলে?
ইতিহাসের শ্রেষ্ঠ নায়ক বাবা। পৃথিবীতে পুরুষ খারাপ হতে পারে, কিন্তু কখনো কোনো বাবা খারাপ নয়। ভালোবাসা প্রত্যেকটা বাবার প্রতি। অবশ্য বর্তমান সময় দিনমজুরে প্রত্যেকটা বাবার অবস্থা সেম, যে যার মতো দেশটাকে লুটে খাচ্ছে, টাকার মান কমিয়ে আনতেছে, আর এই চাপ সামলাতে হচ্ছে সাধারণ মানুষকে, যেখানে কিচ্ছু বলার নেই, শুধুমাত্র দীর্ঘ নিঃশ্বাস আর চোখের পানি ছাড়া। গাইস, আজকের ভিডিওটা শেষ করছি এখানে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, যদি সম্ভব হয় একটা কমেন্ট করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, পেজ হলে ফলো করবেন। So bye.